ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী। আর এই যে একটা জামাত ইসলামের আমির, এই শফিকুর রহমান সাহেব নিজেকে এমন আধুনিকতার তত্ত্ব দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই। এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা। এই সরকারের সবচেয়ে অসহনীয় এবং অসহ্য বিষয় হচ্ছে এই জামাত ইসলামকে নিয়ে বেশি বাড়াবাড়ি করা এবং এদের সাথে বেশি ঘষাঘষি করা। আমি আওয়ামী লীগের অবৈধ ভাবে ক্ষমতায়নকে যেমন অপছন্দ করেছি এবং আন্দোলন করেছি, আবার এদিকে ধরেন যে ভোটের অধিকার হরণের জন্য আওয়ামী লীগের গুমখুমের বিরুদ্ধে যেমন আমি আন্দোলন করেছি, জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী, ধর্মকে পুঁজি করে সাধারণ মানুষকে ধোকা দিয়ে এবং তাদের দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতুল ফেরদৌস বরাদ্দ দেওয়া হবে, এই সমস্ত মিথ্যাচার করে তারা বিভিন্ন জায়গায় মহিলাদেরকে পাঠায় এবং নিজেরা যে এই সমস্ত প্রচার প্রচারণা চালিয়ে ধর্মভীরু মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টাকারী এই জামাত ইসলামকে ঠিক তেমনি ভাবে আমি মানে অপছন্দ করি। তার কারণ এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা। আর এই এই সরকারের সবচেয়ে জঘন্য লাগে যে একে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করে, এত বেশি ট্রাস্ট করে, এত বেশি আস্থাশীল হওয়ার চেষ্টা করে যে মানুষের চোখে কিন্তু এই সরকার ধরা পড়ে যাচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ মুক্তিকামী মানুষ, বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা মানুষ, বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ। এই মুক্তিযুদ্ধ একটা মাত্র সংগঠনের কারণে মুক্তিযুদ্ধের চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে, আঘাত হানবে, এই জিনিসটা কিন্তু কেউ আমরা বরদাস্ত করবো না এবং আমরা বরদাস্ত করতে কিন্তু পারিও না। এই সরকারের বিন্দুমাত্র চেতনায় থাকা উচিত যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, লালন করে, বিশ্বাস করে, সম্মান করে, আনুগত্যশীল মুক্তিযুদ্ধের চেতনার প্রতি। অতএব নাড়া ঘাটা যে যাই করুক, মোটামুটি ভাবে একটু লেভেল রেখে এদের চিন্তা করা দরকার। এমন কিছু করা উচিত নয় যাতে তারা বিতর্কিত হয়। এই জন্য এই সরকারের এই ব্যাপারে এখন আরেকটা কথা বলি, এই সরকার সংস্কার মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ স্বপ্ন দেখার মতো করে সংস্কার কথা উচ্চারণ করে, যখন রাজনৈতিক সংগঠনগুলো বেশি সোচ্চার হয় যে নির্বাচনের দিন তারিখ নিয়ে। এখন তারা যদি মনে করে যে ইচ্ছা মতো সময় নিয়ে দীর্ঘায়িত হওয়ার পরে হঠাৎ হঠাৎ আমরা সংস্কারের কথা বলে আমাদের ক্ষমতায়নটা দীর্ঘায়িত করব, এটাও কিন্তু অশুভ লক্ষণ হবে, অশুভ ইঙ্গিত হবে। এবং যে আগস্টের চেতনা, অভ্যুত্থান এবং পনেরো বছর যে আন্দোলনের একটা কামিয়াব লক্ষ্যে পৌঁছানোর যে স্পিরিটটা, সেটা কিন্তু ব্যাহত হবে। এরা যখন ক্ষমতার বিপক্ষে থেকে ক্ষমতাসীনদের নিয়ে এরা সমালোচনা করেছে, আজকে এরা বাজার দর নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মানুষ মেনে নিচ্ছে দাঁতে দাঁত চেপে যে হচ্ছে ঠিক আছে একটা অবৈধ শাসককে সরিয়ে এসছে, একটু সময় দিই। আজকে ট্রাফিক জ্যাম এত বেশি ঢাকা শহর শহর গোটা বাংলাদেশে, সেখান থেকে ধরেন মানুষ নাভিশ্বাস এবং কোথাও কোনো সিস্টেম নাই, শৃঙ্খলা নাই, প্রশাসন নীরব হয়ে বসে আছে, কোনো কার্যকারিতা নাই, টেবিল চেয়ার আছে, পোস্ট আছে, বেতন খাচ্ছে, কিন্তু ভূমিকা নাই। কারণ প্রশাসন এত অবৈধ শাসনের ক্ষমতা প্রয়োগ করে করে অভ্যস্ত হয়ে গেছে যে তারা বৈধ শাসনের কথা কি করা উচিত, দায়িত্ব এবং কর্তব্য বোধটাও কিন্তু তারা ভুলে গেছে। এমত অবস্থা ইনারা যদি মনে করেন দল গঠন করব, ক্ষমতায় বসে থাকবো, থেকে একটা পাতানো নির্বাচন দিব, বাংলাদেশের মানুষ কখনোই কোনো এই অবৈধ এবং এই টাইপের মানসিকতা সম্পন্ন সংগঠন ব্যক্তি এদেরকে মেনে নেয়নি, সমর্থন দেয়নি, মানবে না, মানতে।
দুঃখ লাগে। ষোলোটি বছর হাঁটু পানিতে দাঁড়িয়ে জঙ্গলে ঘুমিয়ে যারা এই সরকারের পতন ঘটিয়েছে, সেই সরকারকেও ক্ষমা করে দিয়েছেন আগস্টের পর কিছু দল, কয়েকটি দল। আমি নাম উল্লেখ করতে চাই না, আমি আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতে চাই। ক্ষমা কাকে করল? ক্ষমা করার অধিকার আপনাকে কে দিয়েছে? আবার বলেন নতুন করে চাঁদাবাজদেরকে ক্ষমতায় আনা যাবে না। কি কথা বলেন? কিসের শক্তির বিনিময়ে সব কথা বলেন? শহীদের আদর্শের সেনারা কি এখনো মরে গেছে? এখনো জিন্দা আছে। দয়া করে মুখ বন্ধ করেন, অনেক কথা আছে। মিত্র ছিলেন, শত্রু হয়েন না দয়া করে। শত্রুর মতো কথা বলা বন্ধ করেন। আপনাদের ইতিহাস আমাদের জানা আছে। অনুগ্রহ করে এই মুহূর্তে যখন আমার নেতা তারেক রহমান বলেছে ষোলো বছর ধৈর্য ধরেছে, আর কয়েকটি দিন ধৈর্য ধরুন, তাই আমরাও ধৈর্য ধরে অপেক্ষা করে আছি, কারণ এই সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
এই সরকারকে আমরা সমর্থন করেছি, বিশ্বাসও রেখেছি। এই জন্য একানব্বইয়ের মতো একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেসব দলগুলো আমরা ষোলো বছর সকল অত্যাচার সহ্য করে আন্দোলন করেছি, সে আন্দোলনের সূত্রপাত করেছি, সেই দলগুলো একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসবে। ঠিক এই মুহূর্তে এসব বলে ষড়যন্ত্র সৃষ্টি করে মঈন ফখরুদ্দিনের মতো আবার এই সরকারকে নির্বাচনের জন্য বিলম্বিত করবেন না। আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা নির্বাচন চাই। সে নির্বাচনে জনগণ তার প্রতিনিধি নির্বাচিত করবে, সেই প্রতিনিধিরা সংসদে মূল সংস্কারের কাজ সমাধা করবে। আপনাদের দায়িত্ব আপনারা পালন করেন। কোথায় দায়িত্ব পালন করবেন? এখনো মুক্তি বিষয়ক সচিব এখনো বহাল তবিয়তে আছে।
যেই সচিব ভুয়া মুক্তিযোদ্ধা দিয়ে আওয়ামী লীগকে পরিচালিত করে কি করেছেন, এটা তো আমাদের কাছে জবাব দিতে হবে। সিন্ডিকেটের কজনকে আইনের আওতায় এনেছেন? চিনি সিন্ডিকেট, পেঁয়াজ সিন্ডিকেট, চাল সিন্ডিকেট, দ্রব্যমূল্য যারা নিয়ন্ত্রণ করেছে আওয়ামী লীগের আমলে, কজনকে এনেছেন? একজনকে তো এখনো আইনের আওতায় আনতে পারেন না। একশো সত্তর জন সচিব, উপসচিব, এসপি, ডিসি এখনো কেন ডক্টর ইউনূসের ঘাড়ের উপরে বসে ষড়যন্ত্রে লিপ্ত? কেন সচিবালয় আগুন? এসব ষড়যন্ত্র উদ্ঘাটন করতে এত দেরি কেন? আব্দুস সালাম ঢাকা মহানগরের যখন আহ্বায়ক
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে জয়নাল আবেদিন ফারুক তিনি এখানে অনেক কথা বললো।
দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। বন্ধুরা আমার, আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি আকর্ষণ, সভাপতি এবং মাননীয় প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার এলাকায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জহির মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেব শায়িত রয়েছেন। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর উনি রাজাকারদের দ্বারা নিহত হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নিহত হন নাই। শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে। কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু পতিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এটা সঠিক। সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয়, তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে, ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড, শিক্ষাঙ্গনে তারা পায়ে রগ কাটে, শিক্ষাঙ্গনে তারা যে উচ্ছৃঙ্খলতা করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয়, উনি বাংলাদেশের রণাঙ্গনে শুধু একজন যোদ্ধাই নয়, উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন, সকল রাজনৈতিক মত এবং পথকে উনি সমবেত করার সুযোগ দিয়েছিলেন। আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই।
সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। সেখানে বহু জায়গায় আমি আজ জামাত ইসলামের সাথে যে কোনো ডিবেট করতে চাই, কত বড় তাদের আলেমরা রয়েছে, কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেম ওলামাদের বেশ ধারণ করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন? এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে, ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন? সূরা কাফিরুনের তাফসিরের মধ্যে ওই জায়গায় কোন একজন আলেম ওলামাদের ধর্মের মানুষের যাওয়া নিষিদ্ধ। তার কারণ জমিনের মধ্যে সবচাইতে বড় আপনার সিরকি পূজা হয় আপনার দুর্গাপূজা। সেখানে ওনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছেন চিরাঙে, কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে? এই সমস্ত আপনাদের তথাকথিত ভোগা আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিভ্রান্তি। যে সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার। দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে, একটা স্থবিরতা বিরাজ করছে। এখানে বিএনপি ক্ষমতা আসবে না, কে ক্ষমতা আসবে? কে ক্ষমতা আসবে বাংলাদেশে? যদি আজকে ছ সালে সাত সালে যদি ওয়ান ইলেভেন সরকার মধ্যে দিয়ে সুষ্ঠু নির্বাচন হতো, তখনও বিএনপি ক্ষমতা আসতো। বিএনপিকে ক্ষমতা আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করব যে আমরা আছি, আপনারা নির্দেশনা দেন, নতুন প্রজন্ম, নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিক নির্দেশনা দেন। এই ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দেবো আমরা ইনশাল্লাহ।
আমরাই জিতবো। যারা বাক বাকুম করে কথা বলেন, ওরা সত্য শোনো, তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে ছয় পার্সেন্ট। আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্তর সনে একাত্তর সনে এখনো যারা করতে চান, তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করেন। বড় বড় কথা বলেন, বিশটা সিট একা একা পায়ে দেখেন তো দেখি, তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি দেশ শেষ করতেছে চান্দাবাজি করিয়া, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছেন। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা পনেরো বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, যা জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি দশটা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না?
যারা বলেন বিএনপি খুব অত্যাচার করতেছে, কই ওবায়দুল কাদের শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বাদ এদের পতন হলে বিএনপি একদিকে পাঁচ লাখ, একদিনে পাঁচ লাখ লোককে মেরে ফেলবো। কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে? বিএনপি যে ধৈর্য ধরছে, বিএনপির নেতা তারেক রহমান যে ম্যাচিউরিটির পরিচয় দিছে, দেশকে যেভাবে রক্ষা করছে, এর ভাবে এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করেন তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না। বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়কের দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, গিয়ে দেখি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে। দিয়ে গেলাম, বাবা তোমরা কারা? আমারে সালাম দিছে। কয় স্যার আমরা হইলাম সমন আমরা সমরনায়ক। একটা ছেলে বলে, তুমি সমরনায়ক? বোকা হয়ে গেছে। কয় না স্যার আমার ভুল হয়েছে, আমরা হলাম সমন্বয়ক। আমি কেন আসছিলাম? কয় ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি। কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের। আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম, এইম ইন লাইফে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, সমাজকর্মী হতে চাই। এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হইতে চাই। কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়েই ডিসি সাহেবের সাথে মিটিং করিয়া প্রজেক্ট করা যায়। এই দেশ চাই না। আমাদের ছেলেপেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও, লেখাপড়া করো। ইন্ডিয়াকে সারাদিন বকো, বকা দেও এক হাজার বার, আমিও বকি, কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও। বেঙ্গালুরুর আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও। তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো। সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই। একাত্তর কোনো জিনিস না, ওইটা কোনো স্বাধীনতা ছিল না। তোমরা স্বাধীনতা দিবা, আরে বাবা, একাত্তরের স্বাধীনতার এই স্বাধীনতা, বিড়াল রে কিন্তু বাঘের মাসি বলা হয়। একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে, তোমাদেরটা কিন্তু বিড়াল।
একাত্তরের স্বাধীনতার সঙ্গে, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে, একাত্তরের ত্যাগ তিতিক্ষার সঙ্গে, একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে। ভাগ্নাটা গুলি খায়া পড়ে গেছে, লাফ মারে উঠে বলছে, বাবা মাকে দেখো, তুমি মাকে দেখো, সেই মা পাগল হয়ে মারা গেছে। মুক্তিযুদ্ধ আপনারা বলেন, এই যে যুদ্ধে যুদ্ধে নয়টা মাস কাটিয়েছেন, বলেন তো দেখি মুক্তিযোদ্ধারা জীবনের যে শ্রেষ্ঠ সময়ের ত্যাগ করেছেন তার সাথে কোনো তুলনা হয় কিনা বলুন না দেখি আপনারা। আপনারা কি সব ভুলে বসে আছেন নাকি? তাহলে যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না, তাহলে আপনারা চুপ করে থাকবেন? চুপ করে থাকবেন? যদি না থাকেন আমাকে হাত তুলে দেখান যে একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা ভুলবো না। কাজেই যারা একাত্তরকে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই, এই বাঙালি জাতি কোনো দিন একাত্তরকে ভুলবে না। কারণ আমি সব সময় বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্তগোলাপ রক্তজবাও ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এদেশে শুধু বসন্তকাল আসে না, চৈত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির ধ্বজা উড়ে গ্রীষ্মকালও আসে। এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না, উত্তাল নাগিনীর মতো ফনা তুলতে তুলতে বর্ষাকালও আসে। এদেশে শুধু মীর জাফর, জগৎ শেঠ, ইয়ার লতিফ, রাজদুর্লভ, রাজবল্লভ, আড়াল বদর রাজাকার জন্মগ্রহণ করে না, যুগে যুগে জন্মগ্রহণ করে সিরাজ, মীর মদন, মোহনলাল, সূর্য সেন, ক্ষুদিরাম, শহীদ জিয়াউর রহমান আর মুক্তিযোদ্ধাদের মতো বীর।